বাঙালি মাত্রই এই সময় প্রত্যেকেই চেয়ে থাকে বাজারের দিকে নজরে, আর প্রশ্ন থাকে কবে ঢুকবে ইলিশ মাছ, কবে পাতে পড়বে রূপালী শস্য। যদিও এই মাছ আগমনের নেপথ্যের অনেক লড়াই আমাদের অজানা থেকে যায়। জেলে মাঝিদের যে লড়াই শুধু দারিদ্রতা বা প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে নয়, যে লড়াই পারিপার্শ্বিক নানান প্রতিকূলতার সঙ্গেও। এদিন এমনই এক ঘটনা ঘটল বঙ্গোপসাগরে কেদো দ্বীপের কাছাকাছি অঞ্চলে। সমুদ্র থেকে মাছ ধরে ফেরার সময় এফবি রাজনারায়ণ নামের ট্রলারটির হোস্ট পাইপ ফেটে জল ঢুকতে থাকে এবং ট্রলারটি ডুবে যায়। স্থানীয় মৎস্যজীবী সংগঠন সূত্রে জানা যায়, ওই সময় কাছাকাছি থাকা আরেকটি ট্রলার ডুবন্ত ট্রলারের আঠেরো জন মৎস্যজীবীকে উদ্ধার করে এবং প্রত্যেকেই সুস্থ রয়েছেন। গত দুমাস সাগরে মাছ ধরা নিষিদ্ধ ছিল। আষাঢ়ের প্রথম দিন থেকে শুরু হয় এই মাছ ধরা মরশুমের, আর শুরুতেই এই বিপত্তি। তবুও এভাবেই এগিয়ে চলে জেলে মাঝিদের দিন যাপন। আর আমাদের চেয়ে থাকা কবে পাতে পড়বে এই সুস্বাদু লোভনীয় মাছ।
তলিয়ে যায়। তো পাশে সপ্তর্ষি নারায়ণ বলে একটা ট্রলার ছিল, সেই ট্রলারটি হচ্ছে আমাদের যে রাজনারায়ণের।
যোগা শুধুমাত্র একটি দিনের নয়, দৈনন্দিন দিন যাপনের অপরিহার্য এই অনুশীলন। এদিন ছিল আন্তর্জাতিক যোগ দিবস। সেই উপলক্ষে সারা পৃথিবীব্যাপী এই দিনটি পালন করা হয়। এই দৃশ্যটি আসামের করিমগঞ্জের নীলমণি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের পার্শ্ববর্তী প্রাঙ্গণে দশম আন্তর্জাতিক যোগ দিবস অনুষ্ঠিত হয়। এই কর্মকাণ্ডে ছাত্রছাত্রীদের পাশাপাশি প্রশাসনিক আধিকারিকেরা এবং বিভিন্ন সংগঠন অংশগ্রহণ করেন। বর্তমান প্রজন্মে যেমন বিভিন্ন ক্ষেত্রে কাজের অগ্রগতি হয়েছে, তেমনই হয়েছে নানান রোগ এবং মানসিক চাপের বৃদ্ধি। আমরা ক্রমশ নির্ভরশীল হয়ে পড়ছি রাসায়নিক নানান ওষুধে, কিন্তু শারীরিক ব্যথা, মানসিক চাপ, উদ্বেগ সহ নানান অসুখ নিরাময় দৈনন্দিন যোগচর্চার গুরুত্ব অপরিসীম। তাই ছোটবেলা থেকেই এই অনুশীলনের কথা বলেন এই রাষ্ট্রীয় আয়ুষ মিশনের উদ্যোগে এবং স্থানীয় প্রশাসনের সহযোগিতায় অনুষ্ঠিত এই আয়োজনে উপস্থিত বিশিষ্ট বক্তারা।
একটি দলে থাকবে মেয়ের বাবারা আর অপর দলে থাকবে ছেলের বাবারা। আর এই ফুটবল ম্যাচটি শুরু হলো মালা বদল করে। এমনই আকর্ষণীয় এই দৃশ্যটি দেখা গেল হিঙ্গলগঞ্জ ব্লকের স্যান্ডেলের বিল গ্রামের ঐতিহাসিক হিন্দুস্তান পাকিস্তান মাঠে। এই ফুটবল খেলাটির আয়োজন হচ্ছে বিগত প্রায় পঁয়ত্রিশ বছর ধরে। সৌহার্দ্যমূলক এই খেলাটি দেখতে ভিড় করেন বিভিন্ন গ্রামের প্রচুর মানুষজন। আর তিরিশ মিনিটের এই খেলায় ট্রফি হিসেবে দেওয়া হয় তিনটি ছাগল। সারা বছর নানান কাজে ব্যস্ত অংশগ্রহণকারী খেলোয়াড়েরা এভাবেই এদিনের বিকেলে আনন্দ খুঁজে পান। হার জিত খেলাতে থাকলেও ম্যাচ শেষে প্রীতিভোজে মেতে উঠলেন সকলেই। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরেই এই মঞ্চে হবে দুর্গা পরিবারের পুজোর আয়োজন। প্রকৃতি বদলে ফেলবে তার রূপ। সেই আয়োজনে মেতে ওঠার আগে নৃত্যের মাধ্যমে করা হলো দুর্গার আরাধনা। আর প্রবল গরম উপেক্ষা করে দর্শক ভিড় জমিয়েছিলেন কলকাতার পূর্ব পুটিয়ারি ফ্রেন্ডস ইলেভেন ক্লাবের মুক্ত মঞ্চে। তিন ঘন্টার এই অনুষ্ঠানকে ভাগ করে নেওয়া হয়েছিল দুটি পর্বে।
ছিল আমার ছোটবেলার কথা। আমিও তখন খুব ছোট্ট, যখন মায়ের সাথে।
প্রথম পর্বে নাচে গানে কথায় স্মরণ করা হলো রবীন্দ্র নজরুলকে, আর দ্বিতীয় পর্বে ছিল ইন্দো ওয়েস্টার্ন এবং লোকনৃত্যের নানান আঙ্গিক। ব্রডওয়ে ডান্স একাডেমির প্রায় পঁচাত্তর জন তাদের নৃত্যশৈলী প্রদর্শন করেন। নানা বয়সী শিল্পীদের এই নৈপুণ্য দেখে মুগ্ধ হন উপস্থিত দর্শক। প্রতি মুহূর্তে তারা উৎসাহ যোগান শিল্পীদের।